গল্পের নাম অহংকারের ভারে হারানো মান। গল্পটি শেষ পর্যন্ত শুনুন, ভালো লাগবে। মফস্বল শহরের এক সাধারণ ঘরে জন্ম নেয় আদনান। বাবা একজন স্কুল শিক্ষক, মা গৃহিণী। সংসার বড়, আয় কম, কিন্তু ভালোবাসা ছিল অঢেল। ছোটবেলা থেকেই আদনান পড়াশোনায় ভালো ছিল। পাড়ার সবাই বলতো, এই ছেলেটা একদিন বড় কিছু করবে। বাবা মা খুশিতে দোয়া করতেন, আল্লাহ তালা তোমাকে উত্তম পথে রাখুন। আদনান প্রতিদিন সকালে নামাজ পড়ে স্কুলে যেত। পরিশ্রমী ছিল, কিন্তু বিনয়ীও। কিন্তু ধীরে ধীরে সে বড় হতে লাগল, আর তার সাথে বদলে গেল দৃষ্টিভঙ্গিও। সফলতা যত বাড়তে লাগল, বিনয় তত কমতে লাগল। কলেজে ভর্তি হওয়ার পর সে শহরে চলে গেল। নতুন পরিবেশ, নতুন মানুষ, আত্মবিশ্বাস বেড়ে গেল তার। সে ক্লাসে প্রথম হতে লাগল। শিক্ষকরা প্রশংসা করতেন, বন্ধুরা বলতো, তুই দারুণ, তোর মতো মেধাবী কেউ নেই। এই কথাগুলো ধীরে ধীরে তার মনে অহংকারের বীজ বপন করল। সে ভাবতে লাগল, আমি আলাদা, আমি অন্যদের চেয়ে বেশি পারি। ধীরে ধীরে সে অহংকারে ডুবে যেতে লাগল, বুঝতেই পারল না। একদিন এক সহপাঠী কিছু সাহায্য চাইলে সে বলল, তুমি নিজে চেষ্টা করো, আমি সময় নষ্ট করব না। বন্ধুর চোখের কষ্ট সে খেয়াল করল না। সময় এগোল। আদনান বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল, দেশের নাম করা এক প্রতিষ্ঠানে। এখন সে আরও আত্মবিশ্বাসী, আরও উচ্চাভিলাষী। সবাই বলে, এই ছেলেটা একদিন বড় কর্মকর্তা হবে। কিন্তু ধীরে ধীরে সে নিজের চারপাশের মানুষকে ভুলতে লাগল। পরিবারের ফোন ধরত না, পুরনো বন্ধুদের দেখা পেলে এড়িয়ে যেত। এমনকি একদিন তার বাবা বললেন, বাবা, সফলতার সাথে বিনয়ও রাখতে হয়। আদনান হেসে বলল, বাবা, এখন সময় আলাদা, বাস্তববাদী হতে হয়। বাবা চুপ করে গেলেন, শুধু একটুকু দোয়া করলেন, আল্লাহ তোমাকে হেদায়াত দিন। এক সময় সত্যিই সে বড় চাকরি পেল, রাজধানীর বড় কোম্পানিতে। নিজের গাড়ি, অফিস, বাড়ি সব কিছু পেয়ে গেল খুব দ্রুত। কিন্তু অন্তরে এক ধরনের শূন্যতা কাজ করছিল। নামাজ পড়া অনেক আগে বন্ধ হয়েছিল তার। সে ভাবত, আমার তো সবই আছে, আর কি দরকার? কিন্তু জীবনের পরীক্ষার আসল অধ্যায় তখনও বাকি ছিল। একদিন হঠাৎ কোম্পানিতে বড় একটি প্রকল্পের দায়িত্ব পড়ল তার ওপর। সে আত্মবিশ্বাসে বলল, আমি একাই সামলাতে পারব।
পরামর্শ না নিয়েই কাজ শুরু করল, কিন্তু মাঝপথে বড় ভুল করে ফেলল। ফলাফল কোটি টাকার ক্ষতি। কোম্পানি তার ওপর রাগান্বিত হল, সহকর্মীরা পিছন ফিরল, বন্ধুরা দূরে সরে গেল। একদিন ম্যানেজার বললেন, তুমি যদি একটু পরামর্শ নিতে, আজ এই ক্ষতি হতো না। আদনান মাথা নিচু করে রইল। অহংকারের ভারে তার বুকটা যেন চেপে ধরল। সে বুঝতে পারল, নিজের যোগ্যতা যতই থাক, একা কিছুই করা যায় না। রাতে ঘরে ফিরে আয়নায় তাকিয়ে বলল, আমি এত নিচে নামলাম কবে? সেই রাতে সে অজান্তেই কেঁদে ফেলল। পরদিন সকালে নামাজের আজান কানে এলো। অনেক বছর পর তার মনে হল, এই ডাক যেন তার জন্যই। সে অজু করল, মসজিদে গেল, নিঃশব্দে দাঁড়াল। চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগল। নামাজ শেষে সে মনে মনে বলল, হে প্রভু, আমাকে আবার বিনয় শেখান। সেদিন থেকেই তার জীবনে পরিবর্তন শুরু হল। অফিসে গিয়ে সবার কাছে ক্ষমা চাইল, বলল, আমার অহংকারের কারণে এই ভুল হয়েছে। সহকর্মীরা অবাক হয়ে তাকিয়ে রইল। কেউ কেউ বলল, এমন স্বীকারোক্তি করতে সাহস লাগে। কোম্পানি তাকে দ্বিতীয় সুযোগ দিল। এবার সে টিম ওয়ার্কে বিশ্বাস রাখল, আল্লাহর উপর ভরসা করে কাজ শুরু করল। ফলাফল, প্রকল্প সফল হল। এবার সে বুঝল, আসল শক্তি বিনয়ে। মানুষ তাকে আবার ভালোবাসতে লাগল। সে এখন প্রতিদিন সময় মতো নামাজ পড়ে, বাবা মায়ের খোঁজ নেয়, গ্রামের মানুষের পাশে দাঁড়ায় আর বলে, অহংকার মানুষকে ডুবিয়ে দেয়, বিনয় তাকে তুলে ধরে। সে এখন অন্যদের মোটিভেশন দেয় বিনয়ের গল্প বলে। একদিন এক তরুণ এসে জিজ্ঞাসা করল, ভাই, আপনি তো অনেক যোগ্য, কখনো অহংকার হয় না? আদনান মৃদু হাসল, বলল, হয়েছিল, আর সেই অহংকারেই আমি একবার ডুবে গিয়েছিলাম। যেমন পাথর নিজের ওজনের কারণে ডুবে যায়, তাই আজ আমি শিখেছি নিজের যোগ্যতা নিয়ে নয়, কৃতজ্ঞতা নিয়ে বাঁচতে হয়। তরুণটি চুপ করে তার দিকে তাকিয়ে রইল। তার চোখে ঝিলিক দেখা গেল, পরিবর্তনের আগুন। আদনান তাকে বলল, বিনয় মানে নিজেকে ছোট ভাবা নয়, অন্যকে বড় মনে করা। আর যে এটা শেখে, সে কখনো হারায় না। এখন আদনান নিয়মিত মসজিদে যায়, সমাজের তরুণদের ইসলামিক দৃষ্টিতে সফলতার পাঠ দেয়। তার কথা শুনে অনেকে জীবনের পথ বদলায়। সে বলে, সফলতা তখনই পূর্ণ হয় যখন বিনয় যুক্ত হয়।
একদিন গ্রামের এক অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে বলল, মানুষ তার যোগ্যতা নিয়ে গর্ব করে, কিন্তু ভুলে যায় যে আল্লাহ তাআলা যদি না চান, কিছুই সম্ভব নয়। তাই অহংকার নয়, কৃতজ্ঞতা হোক জীবনের চালিকা শক্তি। সবাই নীরবে শুনিল, কারুর চোখে পানি। বক্তৃতা শেষে ছোট এক বাচ্চা এসে বলল, চাচা, আপনি ভালো মানুষ। আদনান মাথায় হাত বুলিয়ে দিল, বলল, ভালো মানুষ হওয়া মানে বিনয়ী হওয়া। তুমি যত জানবে, তত মাথা নিচু করে চলবে। যেমন ফল ভর্তি গাছ নুয়ে থাকে, তেমনি জ্ঞানী মানুষও বিনয়ী হয়। বাচ্চাটা হেসে বলল, আমি গাছের মতো হব। আদনান বলল, তাহলেই আল্লাহ তোমাকে উঁচু করবেন। সেই দিন থেকেই সে আরও দৃঢ় হল তার নীতিতে। তার জীবন এক জীবন্ত দৃষ্টান্ত হয়ে গেল সমাজে। মানুষ বলতো, এই লোকটা শিখিয়েছে অহংকার নয়, বিনয়েই শান্তি। আর আদনান প্রতিদিন রাতে দুয়া করত, হে প্রভু, আমাকে বিনয়ের পথে রাখুন সর্বদা। শেষ বার্তা, মানুষ যত যোগ্যই হোক, যদি বিনয় না থাকে, তবে সেই যোগ্যতা একদিন ভার হয়ে ডুবিয়ে দেয়। কিন্তু যে বিনয়ী, আল্লাহ তাকে সব সময় উঁচু করে দেন।